রাহনুমা সারা একজন সাংবাদিক বেসরকারি টেলিভিশন চ্যানেল জিটিভির নিউজরুম এডিটর হিসেবে কাজ করতেন রাজধানীর হাতিরজিল থেকে গেল মঙ্গলবার রাত সাড়ে বারোটার দিকে তার নিথর দেহ উদ্ধার করা হয়েছে তবে ঠিক কী কারণে তিনি না ফেরার দেশে পাড়ি জমালেন তা নিশ্চিত হওয়া যায়নি কেউ কি তাকে শেষ করে দিয়েছে নাকি নিজেই নিজেকে শেষ করে দিয়েছেন সেই প্রশ্নের উত্তর দিতে পারেনি আইনের লোকেরাও রাহনুমা নোয়াখালী সোনাইমুড়ি উপজেলার ইসলামবাদ কৃষ্ণপুর গ্রামের বকিয়ার শিকদারের মেয়ে স্বামী নিয়ে থাকতেন রাজধানীর কল্যাণপুরে তার স্বামী সায়েদ শুভ্র জানান প্রেমের সম্পর্কে সাত বছর আগে কাউকে না জানিয়ে বিয়ে করেছিলেন তারা ভালোই চলছিল তাদের সংসার তবে বেশ কিছুদিন আগে সংসার ভাঙার কথা বলেছিল রাহনুমা এরপর দুজনেই ঠিক করেন আলাদা হয়ে যাবেন তবে দেশের ক্লান্তি লগ্নে আর বিচ্ছেদ হওয়া হয়নি তাদের শুভ্র আরও জানান এদিন রাতে অফিস থেকে বাসায় না গিয়ে এক ব্যক্তিকে দিয়ে বাসা ভাড়ার টাকা পাঠিয়ে দিয়েছিলেন রাহনুমা অবশ্য পরে তিনি তাকে ফোন করে বলেন রাতে তো তুমি বাড়িতেই আসতে তাহলে অন্যকে দিয়ে টাকা পাঠিয়েছ কেন প্রতি উত্তরে আমি ব্যস্ত আছি বলেই ফোন রেখে দেন রাহনুমা পরে রাত তিনটার দিকে তিনি খবর পান তার স্ত্রী হাতির লেকে ঝাঁপ দিয়েছে রাহনুমাকে উদ্ধার করে হাসপাতালে নেয়া পথচারী সাগর জানান ওই নারীকে তিনি ঝিলের পানিতে ডুবতে দেখেন এরপর তাকে দ্রুত উদ্ধার করে ঢাকা মেডিকেলে নিলে চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষা করে জানান সে আর নেই এভাবে রাহনুমার চলে যাওয়া নিয়ে তৈরি হয়েছে ধোয়াশা এদিকে ঘটনাস্থল থেকে কোন রকমের ক্লু পায়নি আইনের লোকেরা প্রাথমিকভাবে তারা ধারণা করছে রাহনুমা নিজেই নিজেকে শেষ করে দিয়েছে তবে দেহ পাঠানো হয়েছে ময়না তদন্তের জন্য সেই রিপোর্ট হাতে আসলেই আসল কারণ জানা যাবে বলছে পুলিশ অবশ্য এমন ঘটনার আগে নিজের ফেসবুক ওয়ালে রাহনুমা লেখেন তোমার মতো বন্ধু পেয়ে আমি ভাগ্যবান আল্লাহ তোমাকে সর্বদা মঙ্গল করুন আশা করি শীঘ্রই তোমার সব স্বপ্ন পূরণ হবে আমি জানি আমরা একসঙ্গে অনেক পরিকল্পনা করেছি দুঃখিত আমাদের সেই পরিকল্পনা পূরণ করতে পারছি না আল্লাহ তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে আশীর্বাদ করুন ইয়াসিন আলী সোনালী নিউজ ঢাকা